হরি বল, হরে কৃষ্ণ, গুরু গৌরাঙ্গ জয়তু। আমরা আজকে অবস্থান করছি বৃন্দাবনে মদন মোহন মন্দির মে। হরে কৃষ্ণ। চলুন সকলে যাওয়া যাক।
দেখা নাই।
মদন মোহন রাধা মদন মোহন। দেখুন বৃন্দাবনে দামবাসী বান্দর করে খেলা করছে খুব সুন্দর করে। জয় মদন মোহন ভগবান কি জয়। ব্রজবাসীরা হরে কৃষ্ণ মাইয়া।
সবাই বসেন, সবাই বসেন, রোদ আছে তো, এই বসেন বসেন
এখন আমরা যেখানে বসে রয়েছি নতুন করে বার্তা শুরু করে।
বসেন বাবা।
এই দ্বাদশ বনের মধ্যে একটি বন হচ্ছে বৃন্দাবন। বিশেষ করে যেই বনে কৃষ্ণ বেশি লীলা করতেন সেটা হচ্ছে কোথায়? এই বৃন্দাবনে।
আমি একটা পাতা নিছি।
এই এগারোটা বনেই ভগবানের বহু লীলা রয়েছে, কিন্তু সবচেয়ে বেশি মনোরঞ্জক যেই লীলাগুলো, সেই লীলাগুলো রয়েছে এই বৃন্দাবনে। কারণ এই বৃন্দাবনে রয়েছেন, বৃন্দাবনের কোল ঘেঁষেই গিয়েছে হচ্ছে কে? যমুনা দেবী। আর এই বৃন্দাবনেই গোবৎসদের চারণের জন্য অবারিত ভূমি সেখানে বিস্তৃত। আর এই জন্যই গোকুল থেকে কিংবা নন্দগাঁও থেকে ভগবান এই বৃন্দাবনে আসতেন গাভী চারণ করতে। এই জন্য শৈশবের যত লীলা, বেশিরভাগ লীলাগুলোই ভগবান সংগঠিত করেছেন এই বৃন্দাবনে। এই জন্যই আমরা বেশিরভাগ সময় এই দ্বাদশ বনের মধ্যে এই বৃন্দাবনের নামটা আমরা বেশি শ্রবণ করি, করি কিনা? তো এটা হচ্ছে সেই বৃন্দাবন। এবং এই বৃন্দাবনের ভিতরে আচার্যগণদের সাতটি প্রধান মন্দির রয়েছে। এখন আমরা যেই স্থানে বসে রয়েছি, আমাদের ঠিক সম্মুখ ভাগেই, আমাদের যেখানে বসে রয়েছি ঠিক তার উত্তর মুখেই রয়েছে হচ্ছে যমুনা দেবী, যেটা দ্বারিকায় কালিন্দী দেবীর সাথে ভগবানের বিবাহ হয়েছিল সেই যমুনা দেবী। তো এই যমুনা দেবী তিনি এখানে বিরাজ করছেন। আর এই যমুনার তটেই আমরা এখানে বসে রয়েছি দ্বাদশ আদিত্য টিলার উপরে। আপনারা রাস্তা থেকে দেখেছেন, এইটা একটু উঁচু জায়গা, দেখেছেন না? এটা হচ্ছে দ্বাদশ আদিত্য টিলা। এই টিলার উপরে ভগবানের বেশ কিছু লীলা ছিল, কিন্তু তার থেকেও অধিক মনোরঞ্জক লীলা হচ্ছে ভগবানের ভক্তের। এখানে আপনারা পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, সেই মন্দিরটা হচ্ছে শ্রী শ্রী রাধা মদনমোহন মন্দির। কি মন্দির?
রাধা মদন মোহন মন্দির।
এই বৃন্দাবনে আমরা বাংলাদেশ তথা বিভিন্ন জায়গায় যে ভগবানের নামগুলো দেখি, রাধা গোবিন্দ, রাধা মদনমোহন, রাধা গোপীনাথ, বিভিন্ন যে বিগ্রহগুলোর নাম দেখি, সেই নামগুলো হচ্ছে ছদ্মনাম, কিন্তু আসল যেই বিগ্রহ ওই নামের সেই বিগ্রহগুলো আছে এই বৃন্দাবনে। তো সারা পৃথিবীতে যত মদন গোপাল কিংবা মদনমোহন রয়েছে, সকল মদনমোহনগুলো হয়েছে এই মদনমোহন মন্দিরের নাম অনুসারে।
হরি বল।
এটা হচ্ছে আদি মদনমোহন মন্দির। আপনারা এই মদনমোহন মন্দিরে বসে রয়েছেন। আর এই মদনমোহন ছিলেন আমাদের গৌড়ীয় বৈষ্ণব আচার্যের ষড়গোস্বামীদের মধ্যে অন্যতম সনাতন গোস্বামীর সেবিত বিগ্রহ।
খুব সুন্দর একটি লীলা রয়েছে। এখানে আগে এই মন্দির ছিল না, এখানে সনাতন গোস্বামীর একটা ভজন কুটির ছিল। কি ছিল?
এই মহাদেব,
ভজন কুটির ছিল।
ভজন কুটির। এখানে বসে থেকে ভজন করতেন।
মুখ না দেখতে পেলে ভালো লাগে।
আর গোস্বামীরা যেহেতু তারা নিষ্কিঞ্চন ছিলেন, তারা ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করত। যদিও তিনি ছিলেন মুসলিম শাসকের মুসলিম শাসকের প্রধানমন্ত্রী এবং আরেকজন ভাই রূপ গোস্বামী ছিলেন অর্থমন্ত্রী।